আসসালামু আলাইকুম। তো এখানে দেখো অনেকগুলো গাছ, খেজুর গাছ আছে, আর অন্য কোনো ধরনের গাছ নেই, শুধু খেজুর গাছ আছে, কারণ এখানে অন্য কোনো ধরনের গাছ হবেও না, যেহেতু একদম পাহাড়ের মাঝখানে এটা। আর এই যে খেজুর, অনেকগুলো খেজুরও ধরে আছে। খেজুরগুলো যাতে নিচে পড়ে নিচটা নোংরা না হয়, ওই জন্য প্রত্যেকটা খেজুর গাছে নেট লাগানো আছে। মানে গাছে বলতে খেজুরে নেট ছিল। তো যাই হোক, এটা পুরোটাই পাহাড় ছিল, তো মাঝখানটা কেটে এত সুন্দর করে পার করে দিয়েছে, তাও আবার একদম ফ্রি, কোনো টিকিট নেই। তো এখানে ওয়াশরুম ছিল, নামাজ পড়ার জন্য জায়গা ছিল, মানে সব কিছু ছিল। খাবার তেমন কিছু বিক্রি হচ্ছিল না, শুধু আইসক্রিম ছিল, তবে বাচ্চাদের অনেক খেলনা বিক্রি হচ্ছিল। আর এখানে সব ফ্যামিলি ছিল, ফ্যামিলি ওরা খাবার নিয়ে এখানে বসে সবাই ডিনার করে তারপর যায়। আমরাও শুকনো কিছু খাবার নিয়ে গেছিলাম। আর আজকে সন্ধ্যাটা আমাদের খুবই ভালো ছিল।